আমি একটা দুইটা আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, হাবিব নবীর অসংখ্য হাদিস থেকে একটা হাদিসে কারিমা তেলাওয়াত করেছি। আমি এর উপরে অল্প কিছুক্ষণ আলোচনা করে আপনাদের বক্তব্য শেষ করে দোয়া করে চলে যাবো আমি ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শরীফে ইরশাদ করেন, ওয়াসারিউ ইলা মাগফিরাতিন মিন রাব্বিকুম ওয়া জান্নাতিন আরদুহা আস-সামাওয়াতু ওয়াল আরদ। আল্লাহ রাব্বুল আলামিন ডেকে ডেকে কয়, ও জগতের মানুষ শোন, একে অপরের প্রতিযোগিতা লাগে দাও, একে অপরের প্রতিযোগিতা শুরু করে দাও। তুমি ওই মালিকের জান্নাত পাওয়ার জন্য, ওই মালিক আল্লাহর কাছে মাফ চাওয়ার জন্য। আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতে কারীমার মধ্যে প্রতিযোগিতা করতে বলেছেন দুইটা বিষয়ের উপরে। এক নাম্বার বিষয় জান্নাত পাওয়ার জন্য, দুই নাম্বার বিষয় আল্লাহ বলেন মাফ চাওয়ার জন্য প্রতিযোগিতায় লেগে যাও। আমাদের সমাজে তো আজকে জাহান্নামে যাওয়ার প্রতিযোগিতা শুরু হয়েছে। কোথায় গান বাজনা যাইতে হবে দৌড়ে, কোথায় গান বাজনা যাইতে হবে দৌড়ে যায় টিকিট কাটতে হবে, কোথায় যাইয়া গন্ডগোল ফাসাদের মধ্যে শরীক হইয়া নিজেকে জাহান্নামী বানানো যাবে, এই প্রতিযোগিতায় ব্যস্ত। আল্লাহ বলে না না, তোমরা প্রতিযোগিতায় লেগে যাও। ইলা মাগফিরাতিন মিন রাব্বিকুম, তোমার রবের কাছে মাগফিরাত চাওয়ার জন্য প্রতিযোগিতায় লেগে যাও। ওই জান্নাতি জান্নাত পাওয়ার জন্য প্রতিযোগিতায় লেগে যাও। আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতে কারীমার মধ্যে দুইটা জিনিসের প্রতিযোগিতার কথা বলে। এক নম্বর প্রতিযোগিতা, আল্লাহ বলেন তোমরা আল্লাহর কাছে মাফ চাওয়ার জন্য প্রতিযোগিতায় লেগে যাও। আজকে তো আমরা প্রতিযোগিতা গুনার জন্য লেগে গিয়েছি, গান বাজনা সেখানে প্রতিযোগিতা কেমনে করে জাহান্নামে আগে যাওয়া যায়, কোথায় মেরে ধরে খাওয়া যায় সেখানে যে প্রতিযোগিতা লেগে কেমনে করে নিজেকে জাহান্নামে অধিবাসী বানানো যায়। আল্লাহ বলে না, তোমরা আল্লাহর কাছে মাগফিরাত চাওয়ার জন্য প্রতিযোগিতায় লেগে যাও। বনি ইসরায়েলের একজন লোক নিরানব্বই জনকে হত্যা করেছে। আল্লাহর ওলিকে যায় বলে, আল্লাহর ওলি রে, আমি তো নিরানব্বই জনকে হত্যা করলাম, আমার কি কোনো মাপের সুরত আছে? আমি কোথাও গেলে কি মাপ পাবো?
কারো দরবারে যাইয়া হাত পাতাইয়া আমি কি মাপ নিতে পারবো আল্লাহর দরবারে? হযরত আল্লাহর ওলি বলে, না রে, তুমি তো একশো জন নিরানব্বই জনকে হত্যা করেছো, আবার কেমনে তুমি জান্নাতের অধিবাসী হতে চাও? আল্লাহর ওই বান্দা বনি ইসরাইলের লোক একশোটা হত্যা করা পূর্ণ করার জন্য তরবারিটা বাহির করে ওই বান্দাকেও হত্যা করে একশো জন পূরণ করেছে। মনের মধ্যে বড় জ্বালা, কেমনে করে মালিকের দরবারে মাপ পাওয়া যায়? আরেক আল্লাহর ওলির দরবারে যা বলে, আল্লাহর ওলি রে, আমি একশো জনকে হত্যা করেছি, আমার কি কোনো মাপের সুরত আছে? আল্লাহর ওলি বলে, যাও, অমুক গ্রামে একজন আল্লাহর ওলি আছে, যাও, তার হাতে যাইয়া যদি তওবা পড়তে পারো আল্লাহ হয়তো মাফ করে দিবে। আল্লাহর ওই বান্দা বনি ইসরায়েল লোক দৌড়ায়, মাফের জন্য দৌড়ায়। আল্লাহ রাব্বুল আলামিন মালাকুল মউত আজরাইলকে পাঠাইতে, যাও, আমার ওই বান্দার মৃত্যুর সময় ঘনিয়ে এসেছে, তাকে বান্দা কবজ করে ফেলে দাও। জান যখন কবজ করেছে, জান্নাতি নিযুক্ত ফেরেশতারা জান্নাতে নেওয়ার জন্য এসেছে, জাহান্নামে নিয়ে যাওয়ার নিযুক্ত ফেরেশতারা জাহান্নামে নেওয়ার জন্য এসেছে। একদল বলে জান্নাতি যেহেতু তওবা করার জন্য দৌড়ায়, আরেক দল কয় না, একশো জনকে হত্যা করেছে, কেমনে করে জান্নাত পায়? মুসলিম শরীফের হাদিস, আমার আল্লাহ একজন ফেরেশতাকে পাঠিয়ে দিলেন, যাও ফেরেশতা যাও, দুইজনের মাঝে ফয়সালা করে দাও, যে জায়গায় থেকে তওবা করার জন্য রওনা দিয়েছে সেই জায়গা যদি কাছে হয় সে জাহান্নামে যাবে, আর যে জায়গায় তওবা করার জন্য যদি দৌড়ায় ওই জায়গায় নিকটে হলে সে জান্নাতে যাবে। আসমান থেকে ফেরেশতা এসে বলে, দুদল গন্ডগোল থামাও, মাপা শুরু করে দাও, এই বান্দা কি তওবার কাছে বেশি আগাইছে না গুনার পরিবেশের কাছে বেশি আগানো মাপাও। মাপে দেখা গেল মৃত্যুর সময় বুকটা হাসুর নিয়ে কিছু তওবার রাস্তার দিকে আগাইছে। আল্লাহ রাব্বুল আলামিন আসমান থেকে ডেকে বলে, ও ফেরেশতা রে, বান্দা তো ইস্তিগফার আর তওবা করার জন্য দৌড়ায়, আমার দরবারে যদি কেউ তওবার জন্য আগায়, আমি আল্লাহ রাব্বুল আলামিন নিষ্পাপ মাসুম বাচ্চার মতো বানাইয়া তাকে জান্নাতের মেহমান বানাই দেই। সুবহানাল্লাহ।
আল্লাহর দরবারে শুধুমাত্র ইস্তিগফার, আল্লাহর কাছে মাফ চাওয়া, এটা বড় একটা দামি ইবাদত। হাজারো গুনাহ করেছেন, সমুদ্রের ফেনার চেয়ে তো বেশি নয়, হাজারো গুনাহ করেছেন, সমুদ্রের পাহাড়ের চেয়ে উঁচা বেশি নয়। আমার মালিককে ইস্তিগফার আর তওবা বলতে দেরি, আমার মালিক রহমতি মুখ থেকে বাড়ানোর সাথে সাথে ওই বান্দাকে বেগুনাহ মাসুম বানিয়ে দেয়। সুবহানাল্লাহ। ওলামায়ে কেরাম কিতাবের মধ্যে লিখেছে, পুরো বান্দা আল্লাহর কাছে মাফ চাওয়ার জন্য প্রথম নাম্বার শর্ত হলো তওবা করতে হবে। বেশি বেশি আল্লাহর কাছে তওবা করতে হবে। আল্লাহ তওবা করলাম, আমাকে মাফ করে দেন। ও আমার ভাইরা, আমার বোনেরা রে, আমার হাবিব নবী ডেকে ডেকে কয়, ও আমার উম্মতেরা রে, আমি নবী মুহাম্মদ দিনে কমসে কম একশো বার ইস্তেগফার ও তওবা পড়ি, তোমরা একশো বার করে তওবা করো। আমার নবী মাসুম গুনাহ করেন নাই, আমার নবী জান্নাতের সুসংবাদ প্রাপ্ত নবী। আমার নবী যদি তওবা করে গুনাহ না করেও, আমরা এমন এক পরিবেশের মানুষ, বাজারে বাড়াইছি বেগানা মহিলা, শহরে বাড়াইছি উলঙ্গ উলঙ্গ মহিলা, শহরে বাড়াইছি আমরা উলঙ্গ ছবির প্রতি আমাদের নজর পড়ে যায়। আমার নবী বেগুনাহ মাসুম হওয়া সত্ত্বেও যদি তিনি একশো বার তওবা করে, আমাদের আরো বেশি তওবা করার প্রয়োজন কিনা? তওবা বেশি করার প্রয়োজন না বাবা। আল্লাহ রাসূল এই জন্যই বলেন, বেশি বেশি তওবা করো, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে মাফ করে দিব। সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহর দরবারে তওবা করতে হবে, দিলকে খালেস বানাইয়া আল্লাহ রাব্বুল আলামিনকে অন্তরে জায়গা দেওয়ার চেষ্টা করতে হবে। ও আমার ভাইয়েরা, ও আমার বোনেরা রে, আল্লাহর দরবারে দৌড়াইতে হবে। আল্লাহ রাব্বুল আলামিনের বান্দাদের কাছে, যে সৎ বান্দাদের কাছে বসতে হবে, যাদের দিল সুন্দর, যাদের দরবারে যাইতে হবে, যাদের দিল সুন্দর তাদের দিলের সাথে আল্লাহর সম্পর্ক আছে। যারা নিজের দিলকে সুন্দর বানাইতে পারে, আল্লাহ রাব্বুল আলামিন ওই দিলের মধ্যে বসবাস করে। সুবহানাল্লাহ।